সবাইকে জানাই জয় যিশু। স্বর্গের জীবন্ত ঈশ্বরকে জানাই ধন্যবাদ। আজকে প্রভুর দয়াতে, প্রভুর করুণাতে আজকের আরও একটিবার প্রভুর জীবন্ত ও জীবিত বাক্য নিয়ে চলে এসেছি। আবার আপনাদের কাছে আমরা সবাই একত্রিত হতে পেরেছি, আমরা সবাই একটি পরিবার। ঈশ্বর সেই সুযোগ করে দিয়েছেন, তার জন্য ঈশ্বর পিতা পুত্র পবিত্র আত্মাকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ঈশ্বরের সন্তানেরা, আমি বিশ্বাস করি ঈশ্বরের অনুগ্রহে, ঈশ্বরের আশীর্বাদে আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। খ্রিস্টীয় ভাই বোন, আজকের যে বাইবেল পাঠ আমি নিয়ে এসেছি তা খুবই গুরুত্বপূর্ণ। তাই আপনারা সবাই প্রথম থেকে শেষ পর্যন্ত বাইবেল পাঠটি শ্রবণ করবেন মন দিয়ে। অবশ্যই ঈশ্বর আপনাদের আকাশের দ্বার খুলে আশীর্বাদ করবেন। এই বাক্যের মধ্যে লুকিয়ে আছে ঈশ্বরের আশীর্বাদ। আপনারা অনেক কিছু অজানা কথা জানতে পারবেন। প্রভু যিশু আপনাদের মধ্যে এই বাক্যর মধ্য দিয়ে আপনাদের সাথে কথা বলবেন। তাই শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন এবং যদি ঈশ্বরের বাইবেল পাঠ আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন, যাতে ঈশ্বরের রাজ্য আরও বিস্তার হয়, ঈশ্বরের প্রচার আরও ছড়িয়ে পড়ে। আপনি জানেন প্রভুকে আর একজনকে জানতে অবশ্যই সাহায্য করবেন। চলুন ঈশ্বরের সন্তানেরা, আজকের আমি যে বাইবেল পাঠ করব তা হলো দ্বিতীয় থিষলনীকীয় 3 অধ্যায় তার 1 পদ থেকে 10 পদ। খুবই গুরুত্বপূর্ণ বাক্য, আপনারা সবাই মন দিয়ে শ্রবণ করুন এবং যদি আপনাদের কাছে বাইবেল থেকে থাকে অবশ্যই বাইবেলটা খুলে পড়বেন আমার সঙ্গে। সবশেষে বলি, ভাই বোনেরা, আমাদের জন্য প্রার্থনা করো যেন প্রভুর বাণী দ্রুত ছড়িয়ে পড়ে এবং সসম্মানে গৃহীত হয়, যেমন তোমাদের ক্ষেত্রে হয়েছিল। আর প্রার্থনা করো দুষ্ট ও নীচ লোকদের হাত থেকে আমরা যেন নিষ্কৃতি পাই, কারণ প্রত্যেকের যে বিশ্বাস আছে এমন নয়, কিন্তু প্রভু বিশ্বস্ত, তিনি তোমাদের শক্তি দেবেন এবং সেই পাপাত্মা থেকে রক্ষা করবেন। তোমাদের সম্পর্কে প্রভুতে আমাদের এই দৃঢ় প্রত্যয় আছে যে আমাদের সমস্ত আদেশ যা তোমরা পালন করছো তা করে যাবে। প্রভু তোমাদের হৃদয় ঈশ্বরের মতো প্রেম এবং খ্রিস্টের মতো সহনশীল হওয়ার পথে চালিত করুন। আলস্যের বিরুদ্ধে সতর্কীকরণ। ভাই বোনেরা, প্রভু যীশু খ্রিস্টের নামে আমরা তোমাদের আদেশ দিচ্ছি, যে ভাই অলস এবং আমাদের শিক্ষা অনুযায়ী জীবনযাপন করে না, তার সঙ্গ ত্যাগ করো, কারণ তোমরা নিজেরা জানো কিভাবে আমাদের আদর্শ অনুকরণ করতে তোমরা বাধ্য। তোমাদের সঙ্গে থাকার সময় আমরা আলস্যে কাল কাটাইনি, অথবা বিনামূল্যে আমরা কারো অন্ন গ্রহণ করিনি, বরং আমরা যেন তোমাদের কারো বোঝাস্বরূপ না হই সেজন্য দিন রাত কাজ করেছি, কঠোর পরিশ্রম ও কষ্ট করেছি। এই সাহায্য লাভের অধিকার যে আমাদের নেই তা নয়, কিন্তু তোমরা যেন অনুসরণ করো সেজন্য নিজেদের এক আদর্শ রূপে স্থাপন করছি। কারণ তোমাদের সঙ্গে থাকার সময়েও আমরা তোমাদের এই নিয়ম দিয়েছি, যদি কেউ পরিশ্রম না করে সে আহারও করবে না। ঈশ্বর তার আপন বাক্যে সবাইকে আশীর্বাদ যুক্ত করুক, আমেন। আমি বিশ্বাস করি প্রিয় খ্রিস্টীয় ভাই বোন, অবশ্যই ঈশ্বরের বাইবেল পাঠ আপনারা সবাই বুঝতে পেরেছেন ঈশ্বর কি বলতে চেয়েছে। ঈশ্বর অবশ্যই এই বাক্যের মধ্য দিয়ে আপনাদের সবাইকে আশীর্বাদ করে গেছে, আমি বিশ্বাস করি। তো চলুন ঈশ্বরের সন্তানেরা, এবারে আমরা প্রার্থনায় যাব। প্রার্থনায় যাওয়ার আগে বেশ কয়েকজন কমেন্ট করেছে, অবশ্যই তাদের কমেন্টগুলো পড়ছি এবং প্রার্থনা করব। এবং আপনারাও যারা এই মুহূর্তে বাক্য শ্রবণ করলেন, বাইবেল পাঠ শ্রবণ করলেন, তারাও অবশ্যই এই কমেন্টগুলো শুনবেন এবং আমার সঙ্গে আপনারাও এই সবাই ভাই বোনদের জন্য আপনারাও প্রার্থনা করবেন। তো চলুন কি কমেন্ট করেছে পড়ি। একজন লিখেছেন, দিদিভাই আমার জন্য একটু প্রার্থনা করো, আমি রোগে জর্জরিত 2008 থেকে। অবশ্যই আমি প্রার্থনা করব, প্রভুর প্রতি বিশ্বাস রাখুন, অবশ্যই রোগ থেকে আপনি সুস্থ পাবেন। আপনাকে ধন্যবাদ জানাই মূল্যবান কমেন্ট করার জন্য। এই কমেন্ট করেছেন বিজয় সিং। কেয়া পণ্ডিত, তিনি লিখেছেন, আমার দিদি মা হবে, ওর ঈশ্বরের প্রার্থনা দরকার, ওর শরীর খুব খারাপ, ওর জন্য প্রার্থনা করবেন প্লিজ দিভাই। আমেন। অবশ্যই আমি প্রার্থনা করব এবং আপনিও প্রার্থনা করুন, অবশ্যই আপনার দিদি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই ঈশ্বর তার জীবনে আশীর্বাদ করবেন, আশীর্বাদে ভরিয়ে দেবেন। আপনাকে ধন্যবাদ জানাই মূল্যবান কমেন্ট করার জন্য। ঈশ্বরের সন্তানেরা, একটা বার্তা আমি আপনাদের কাছে পৌঁছতে চাই। আমি বিশ্বাস করি যে আমি যে বাক্য ছাড়ি, অবশ্যই অনেকে পরিবার আছে আমার, অনেকে আছে যারা বাক্য শোনে এবং যারা অনেকে কমেন্টও করেছেন যে অনেকে অনেক বছর হয়ে গেছে, কেউ 12 বছর, কেউ 10 বছর, কেউ 8 বছর, কেউ 5 বছর মাতা হতে পারেনি, মা হতে পারেনি বা বাবা হতে পারেনি।
অবশ্যই তাদের জন্য স্পেশাল প্রার্থনা দেওয়া হয়। আপনাদের যদি বিশেষ প্রার্থনা নেওয়ার প্রয়োজন হয় অবশ্যই কল করবেন, নাম্বারটা দেওয়া আছে। সামনে আমাদের নাইট সভা হবে, বড় নাইট সভা, তাই সেখানে স্পেশালভাবে যারা মা হতে পারেনি তাদেরকে লে হ্যান্ড প্রেয়ার দেওয়া হয়। অবশ্যই আপনারা যদি প্রার্থনা নিতে চান অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করবেন, অবশ্যই আপনারা ঈশ্বরের আশীর্বাদে মা হতে পারবেন। তো চলুন নেক্সট কমেন্ট পড়ি। সঞ্জয় মান্না, তিনি লিখেছেন, আমার নাম মৌমিতা, আমার এক মেয়ে আছে। আমি দীর্ঘ 10 বছরের বেশি স্বামীর বাড়িতে সবার অত্যাচার সহ্য করে পড়ে আছি। আমি অনেকবার বাপের বাড়িতে জানিয়েছি, কিন্তু তেনারা আমার কোনো দায়িত্ব নিতে চান না, কেন জানি না। আর সহ্য ক্ষমতা নেই। আমি চাই একটা পুনর্জন্ম, যেখানে শুধু একটা শান্তি থাকবে, শান্তি থাকবে। আর পারছি না। প্রভুর কাছে প্রতিদিন আমি প্রার্থনা করি। আমার মেয়ে মনালি, ওর নাম আমার নামে প্রার্থনা করবেন প্লিজ দিভাই, আমিন। অবশ্যই আমি আপনার জন্য প্রার্থনা করব দিভাই। আপনি ঈশ্বরের প্রতি বিশ্বাস রাখুন। আমার ঈশ্বর মঙ্গলের ঈশ্বর, অমঙ্গল কখনো চান না। আপনি ঈশ্বরের প্রতি বিশ্বাস রেখেছেন, ধৈর্য রাখুন, অবশ্যই আপনার জন্য বেটার কিছু রেখেছেন ঈশ্বর। আপনার জীবনে একদিন শান্তি দেবে ঈশ্বর, আপনার জীবন পরিবর্তন করবেন। আপনি ঈশ্বরের প্রতি বিশ্বাস রাখুন, ভরসা রাখুন, আপনার জীবনে শান্তি ফিরে আসবেন, যে শান্তি আপনি চাইছেন। অবশ্যই আপনার জীবনে ঈশ্বর মিরাক্কেল করবেন। ঈশ্বর আমাদের পিতা, আমরা তার সন্তান। ঈশ্বর চায় আমরা যাতে হাসিতে থাকি, খুশিতে থাকি। আমরা দুঃখ পেলে ঈশ্বর দুঃখ পায়, আমরা কষ্ট পেলে ঈশ্বর কষ্ট পায়, আর আমরা হাসলে ঈশ্বরও হাসে। তো ঈশ্বরের প্রতি বিশ্বাস রাখুন, অবশ্যই ঈশ্বর আপনাকে আশীর্বাদ করবেন। আপনাকে অনেক ধন্যবাদ জানাই মূল্যবান কমেন্ট করার জন্য। আর একজন লিখেছেন, ইউজার নাম দিয়ে একজন, দিভাই আমার জন্য একটু প্রার্থনা করে দাও, প্রভুর কাছে একটা সন্তানের জন্য 12 বছর হয়ে গেল, আমিন। অবশ্যই আপনি সন্তান পাবেন দিদিভাই। আমি আগে বলেছি, এখনও বলছি, যারা যারা মা হতে পারেননি অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করুন, নাম্বার দেওয়া আছে। যারা মা হতে পারেনি তাদের জন্য নাইট প্রেয়ারের আয়োজন করা হয়েছে, লেহান প্রেয়ার দেওয়া হবে। বিশেষ করে যারা মা হতে পারেনি তাদের জন্য বিশেষ গুরুত্ব দেওয়া হয়। অবশ্যই আপনারা যোগাযোগ করুন, অবশ্যই সেই সুযোগ আপনারা পাবেন। ঈশ্বর আপনাদের অনেক আশীর্বাদ করবেন। অবশ্যই ডক্টর কি বলেছে জানার দরকার নেই, ঈশ্বর তো না বলেনি। অবশ্যই আমরা সবাই মা হবো, কারণ ঈশ্বর তার বাক্যে বলেছে যে আমার দেশে কেউ বন্ধা থাকবে না, তাহলে আমরা কেন বন্ধা থাকবো? অবশ্যই আমরা মা হব। ঈশ্বর আমাদের অনেক অনেক আশীর্বাদ করবে, ঈশ্বর আমাদের গর্ভের ফলকে আশীর্বাদ করবে, বিশ্বাস করি।
আপনাকে অনেক ধন্যবাদ জানাই মূল্যবান কমেন্ট করার জন্য। আর একজন লিখেছেন ইউজার নাম দিয়ে সামথিং কিছু একটা, তিনি লিখেছেন, দিদি 4 বছর ধরে আমি এখানে অনেক কষ্ট পাচ্ছি, কারণ মনের মতন জীবন সাথী পাচ্ছি না। আমার পরিবার সেটা বুঝতে পারছে না, আমাকে জোর করছে একটার পর একটা দেখাশোনা বাড়িতে নিয়ে আসে। আমি বসতেই ক্লান্ত হয়ে গেছি, মাঝে মাঝে মনে হয় নিজেকে শেষ করে ফেলি। আমাকে সাহায্য করো যিশু, প্রার্থনা কবুল করো। আমি অবশ্যই আপনার জন্য প্রার্থনা করব, আপনি কষ্ট পাবেন না। ঈশ্বর আপনার জন্য বেটার কিছু রেখেছে। হয়তো ঈশ্বর আপনার জন্য যেটা রেখেছে তা ভালো, যেগুলো ভেঙে যাচ্ছে, যেগুলো সম্বন্ধ এই কারণে ভেঙে যাচ্ছে যাতে আপনি ভালোর দিকে পরপর এগিয়ে যাচ্ছেন। ঈশ্বরের প্রতি বিশ্বাস রাখুন, ভরসা রাখুন, ঈশ্বর অবশ্যই আপনার চোখের জল মুছে দেবেন। আপনাকে অনেক ধন্যবাদ জানাই আপনার মূল্যবান কমেন্ট করার জন্য। তো চলুন ঈশ্বরের সন্তানের, এবার আমরা প্রার্থনা করি। যারা যেখানে আছি ঈশ্বরের উদ্দেশ্যে মাথা নত করি, সবার মনের কথা ঈশ্বরকে বলি, ঈশ্বরের কাছে সবার মনের কথা উৎসর্গ করি। আপনারাও আমার সঙ্গে প্রার্থনা করুন এবং যারা যারা কমেন্টগুলো শুনলেন, যাদের যা অসুবিধা আছে, আপনারা সবাইও তাদের জন্য প্রার্থনা করুন। অবশ্যই ঈশ্বর আমাদের সবার প্রার্থনা শ্রবণ করেন, কারণ ঈশ্বরের বাক্য বলে যেখানে একজন বা দুইজনের বেশি একই জিনিস নিয়ে প্রার্থনা করে, সে প্রার্থনা আমি শ্রবণ করে থাকি এবং উত্তর দিয়ে থাকি। অবশ্যই আপনারাও আমার সঙ্গে প্রার্থনা করুন। স্বর্গের মহান ঈশ্বর, জীবন্ত পিতা, সর্বশক্তিমান ঈশ্বর, বাহিনী গণের সদাপ্রভু, বীর বিক্রমশালী ঈশ্বর, সনাতন পিতা, শান্তিরাজ পিতা ঈশ্বর, তোমার ধন্যবাদ করি, তোমার গৌরব করি, তোমার প্রশংসা করি পিতা। তোমার পাঠানো একমাত্র প্রিয় পুত্র প্রভু যিশু, তোমার চরণে আমার শত শত কোটি প্রণাম। প্রভু যিশু, তোমায় বিশ্বাস করি, তোমায় ভরসা করি, তুমি ঈশ্বর পুত্র, তুমি সম্পূর্ণ নিষ্পাপ নিষ্কলঙ্ক পিতা। আজকে তোমার দয়াতে, তোমার করুণাতে তোমার চরণে আরও একটিবার আসতে পেরেছি প্রভু, তার জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ জানাই। পিতা গো, আমরা সবাই অধম পাপী, প্রত্যেকটা দিন আমরা অনেক অনেক পাপ করেছি। লাল টকটকের মতন আমাদের সামনে আমাদের পাপ পাহাড়ের মতন উঁচু হয়ে আছে প্রভু। কখনো তোমার বাক্য মেনে চলতে পারিনি, সবসময় তোমার বাক্য লঙ্ঘন করে গেছি পিতা। প্রার্থনা করি প্রভু, আমাদের সবার আত্মা আমি তোমার চরণে সঁপে দিলাম। আমাদের ইচ্ছা নয়, তুমি তোমার ইচ্ছা অনুযায়ী আমাদেরকে পরিচালিত করো, পবিত্র আত্মা দ্বারা পরিচালিত করো। আমাদের হৃদয় অন্তর মনকে তুমি পরিবর্তন করো, সূচি করো, টাচ করো, স্পর্শ করো, ছুঁয়ে যাও পিতা। এই মুহূর্তে আমাদের হৃদয় অন্তর মনকে তুমি পবিত্র করো। তুমি যেমন পবিত্র, আমরা যেমন সেরকমভাবে পবিত্রতায় জীবনযাপন করতে পারি, তোমার বাক্য মেনে চলতে পারি, জীবনের শেষ দিন পর্যন্ত তোমার সাথে থাকতে পারি প্রভু, তোমাকে স্বীকার করতে পারি। আমি বিশ্বাস করি তুমি আত্মাতে এই মুহূর্তে আমাদের কাছে উপস্থিত আছো, তার জন্য তোমায় দিলাম অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি বিশ্বাস করি তুমি আমার প্রার্থনা শ্রবণ করছো, কারণ তুমি আমার জীবন্ত ঈশ্বর। তুমি আমার, যখনই আমি তোমার সঙ্গে কথা বলি বা কিছু চেয়ে থাকি, তুমি আমার সঙ্গে কথা বলে থাকো প্রভু। আমি বিশ্বাস করি, তার জন্য তোমার ধন্যবাদ করি প্রভু গো। এই মুহূর্তে যারা তোমার কাছে মাথা নত করেছি, প্রার্থনা করছি, তুমি সবাইকে স্বর্গের দ্বার খুলে আশীর্বাদ করো প্রভু। তুমি তো জানো সবার কার কি সমস্যা প্রভু। তুমি সকলের পাপ অপরাধ ক্ষমা করে তাদেরকে তুমি তোমার কাছে টেনে নাও প্রভু। তুমি তাদের টাচ করে, স্পর্শ করে, এই মুহূর্তে পবিত্র স্পর্শ করো। যাদের যা সমস্যা আছে সেই সমস্যা থেকে তুমি তাদের দূর করে নিয়ে আসো প্রভু। তুমি তাদের দয়া করো প্রভু। যে ক্রোধের দৃষ্টি তাদের উপরে আছে প্রভু, সেই ক্রোধের দৃষ্টিকে তুমি তুলে নাও প্রভু গো। তোমার বাক্য বলে তুমি বলেছ, তুমি দয়াতে মহান, ক্রোধে ধীর প্রভু। প্রভু গো, তুমি তাদের প্রতি দয়া করো, তুমি কৃপা করো, করুণা করো প্রভু। প্রভু গো, অনেক দিদিভাইরা আছে প্রভু যারা মা হতে পারছে না প্রভু। মা না হওয়ার যে কত যন্ত্রণা প্রভু, তুমি ভালো করে জানো, কারণ তুমি আমাদের সৃষ্টি করেছ, তুমি আমাদের নিজের হাতে তৈরি করেছ পিতা। আজকের আমরা আমাদের নিজের পাপের কারণে, বিয়ের আগে আমরা অনেকে আছি পাপ করেছি, সেই পাপের কারণে আজকের আমাদের গর্ভ, যারা মা হতে পারেনি তাদের গর্ভ ব্লক হয়ে আছে পিতা গো। তাদের গর্ভ এই প্রার্থনার মধ্য দিয়ে তুমি খুলে দাও, টাচ করে স্পর্শ করো। তারা যা পাপ করেছে প্রভু যৌবনে, সমস্ত পাপ থেকে তুমি তাদের নিয়ে আসো প্রভু। তাদের তুমি শুচি করো, পবিত্র করো, যাতে তারা পবিত্রতা জীবনযাপন করতে পারে, হৃদয়ন্তর মনকে পরিবর্তন করতে পারে। সে আশীর্বাদ কর প্রভু। তাদের নেত্রের জলকে তুমি মুছে দাও প্রভু গো। মা বলে ডাকার জন্য তাদেরকে সন্তান দাও প্রভু, কোল আলো করে সন্তান দাও প্রভু। এ পাপীর হৃদয়ে এসো প্রভু, জুড়াও মোর তাদের সবার দগ্ধ প্রাণ। আশীর্বাদ কর প্রভু, সবাইকে দয়া করো, করুণা করো, কৃপা করো প্রভু। ভালোবেসে কাছে টেনে নাও প্রভু। তুমি তো পিতা, তুমি সন্তানের মঙ্গল চাও, কখনো অমঙ্গল চাও না। তো সকল পাপ অপরাধ ক্ষমা করে প্রভু তুমি তাদের আশীর্বাদ করো, কাছে টেনে নাও বুকে প্রভু। সবাইকে তুমি ক্ষমা করো প্রভু। এবং যাদের যা সমস্যা প্রভু, যে কষ্টের কথা বলেছে, কারোর পাকা দেখা হচ্ছে কিন্তু সে সম্বন্ধ ভেঙে যাচ্ছে প্রভু, কারোর পিতা মাতা অসুস্থ, সমস্ত কিছু তুমি শ্রবণ করলে প্রভু। সবাইকে তুমি টাচ করে স্পর্শ করো, সবার কষ্ট তুমি দূর করে দাও প্রভু, সবার হৃদয় অন্তরে শান্তি দাও, সবার পাপ অপরাধকে তুমি ক্ষমা করো প্রভু। আমি বিশ্বাস করি তোমার কাছে যা চাইলাম তুমি আমাকে তাই দিলে, তার জন্য তোমার ধন্যবাদ করি, গৌরব করি, প্রশংসা করি। তুমি সকল সন্তানের পাশে থেকো, সাথে থেকো, সঙ্গে থেকো। সবার হাতে আমি তোমার চরণে সঁপে দিলাম প্রভু। প্রার্থনা ভুল ত্রুটি ক্ষমা করো প্রভু। সারা রাত্রির ভার আমি তোমায় দিলাম, সবাইকে তুমি রক্ষা করো, বিশ্বের সমস্ত মানুষকে তুমি ভালো রেখো প্রভু। তুমি নিজে ভালো থেকো, তোমার সমস্ত সন্তানকে ভালো রেখো। প্রার্থনার ভুল ত্রুটি পাপ অপরাধ ক্ষমা করো। এই প্রার্থনা ত্রাণকর্তা, মুক্তিদাতা, রাজাদের রাজা, প্রভুদের প্রভু, প্রভু যিশুর নামেতে চাই। Amen, amen, amen. হে আমাদের স্বর্গস্থ পিতা, তোমার নাম পবিত্র বলিয়া মান্য হোক, তোমার রাজ্য আসুক, তোমার ইচ্ছে স্বর্গে যেমন পৃথিবীতে সিদ্ধ হোক। আর আমাদের প্রয়োজনীয় খাদ্য আজ আমাদের দাও, আর আমাদের সকল পাপ অপরাধ তুমি ক্ষমা করো, আমরা যেমন আমাদের আপন আপন অপরাধীদিগকে ক্ষমা করিয়াছি। আর আমাদের পরীক্ষা আনিও না, কিন্তু মন্দ হইতে রক্ষা করো, কারণ রাজ্য, পরাক্রমী, মহিমা যুগে যুগে তোমারই হোক। আমেন। জয় যিশু, হালেলুয়া। আমি বিশ্বাস করি এই প্রার্থনার মধ্য দিয়ে ঈশ্বর আপনাদের অনেক অনেক আশীর্বাদ করেছেন। ঈশ্বরের প্রতি বিশ্বাস রাখুন, ভরসা রাখুন, অবশ্যই ঈশ্বরের মহিমা দেখতে পাবেন। ঈশ্বর কাউকে লজ্জিত হতে দেবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় যিশু, হালেলুয়া।